আব্দুর রাজাক বিন ইউসুফ সাহেব ওয়াজ করছেন তার এলাকাতে আমিও ছিলাম তো প্রশ্ন করেছেন বিয়ে কিভাবে পড়াতে হয় তিনি উত্তর দিচ্ছেন এইভাবে মেয়ের বাপ ছেলেকে বলবে আমি তোমার প্রদত্ত মোহরের শর্তে আমি আমার মেয়েকে বিয়েতে বলে দিছি এইভাবে আর একজন প্রশ্ন করেছে এত সুন্দর করে প্রশ্ন করেছে তোর বাপের বিয়েই তো হয়নি তাহলে তুই কি যারো সন্তান এইভাবে এলাকার মানুষ তো বলতেই পারে তুই কি কি একজন দেখে ব্যাখ্যা বললে খুব ভালো হয় হুজুর বললেন কেন সেটা বলে নাকি এতদিন থেকে বলছি তাও বুঝছেন না আপনারা হুজুর বললেন কেন ভাই বলবেন কি বলবেন ভাই বলবেন না হলে উস্তাদ হুজুর বললেন ছেড়ে দেবেন এগুলো ছেড়ে দেবেন তর্ক বিতর্ক যতই করেন এগুলো একদিন টিকবেন ইনশাল্লাহ যেদিন আপনি জানবেন হুজুর মানে কি মাওলানা মানে কি হজরত মানে কি সেদিন এমনি ছেড়ে দিবেন বুঝতে পারলেন এগুলো বলবেন না আপনারা বড় বড় আলেমদেরকে বলবেন শায়েক কি বলবেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আবু বকর ওমর তাদেরকে শায়েক বলতেন শায়েক ভাষাটা কিন্তু হাদিসের ভাষা কথা বোঝা গেছে গিবতের ব্যাখ্যা দিবেন গিবত আমাকে বোঝাইছেন কিনা জানি না এত ওয়াজ করলেন তাও আবার এত প্রশ্ন গিবত হারাম কাবিরা গুনা জীবৎ যদি আপনি করেন কারো তাহলে আপনার চলে দিবেন এগুলো করেন তো সবচেয়ে মহিলারা কারা হয়তো বা আমাকে বুঝেছেন যে আপনি এত গিবোধ করেন কেন তাই না আমি যে গিবত গুলো করলাম ওটা করা ফরজ ফরজিব করা কি ফরজ আম মানে আপনারা অনেক তো সাহাবি তাবি তাবে তাবে ধরে বলতেন অমুক মিথ্যুক অমুক মিথ্যুক অমুক মিথ্যুক তারা যদি না বলতেন তাহলে আজকে আমরা বুঝতে না যে কার হাদিস গ্রহণ করতে হবে আর কার হাদিস গ্রহণ করা যাবে না আর আমরা খুব ভদ্র হয়ে গেছে নাম ধরে বলতে পারি না তাই না বক্তারা যে পরিমাণ মিথ্যা কথা বলা বলে বুঝতে পারে কথায় কথায় মিথ্যা বলে এক বক্তা বলছে কেউ যদি স্ত্রীর ঠোঁটে চুমু দেয় তাহলে কবুল হবে আপনারা খুশি হজুরকে পনেরো হাজার টাকা বেশি দেয় সেও খুশি কিন্তু দাস জালের বিচার কি হবে সেটা বলে যে বললেই কথা এক বক্তা বলেছে কালকে কালকে না খুশি করেছে যে কোন স্বামী যদি তার স্ত্রীর চোখের দিকে তাকায় তাহলে তার সমস্ত সমস্তা গুনা ক্ষমা হয়ে যাবে এটা দলিল আপনার কিন্তু দলিল আপনাকে জাল হাদিস কোথায় আছে হ্যাঁ শোনেন দলিল দিতে হবে যদি কেউ জাল হাদিস বলে বুঝতে পারলেন যদি স্ত্রী তার স্বামীর হাত ধরে তাহলে তার সব পাপ ক্ষমা হয়ে যাবে হাইরে ভাই কি দারুণ দারুন তুমি ভাই অতুল্লাহ এদের বিরুদ্ধে বলাটাই ফরজ গিবত করা অনেক সময় কি ফরজ ছয়টা বিষয়ে গীবত করা যায় অধিক যাচ্ছি না পর্দার বিষয়ে কিছু বলেন হ্যাঁ পর্দা করতে করতে আপনারা অনেক কিছুই করে ফেলেছেন পর্দার ওয়াজ করার অনেক লোক আছে না আমি পর্দার ওয়াজ করি আমাদের এলাকায় আচ্ছা একটা পর্দার কথা বলি দেখি আপনার ওয়াইফের যে বোরকাটা আছে এই বোরকাটা দেখবেন টাকুর উপরে আছে এই বোরকাতে অনেক ধরনের নকশা ফুল করা আছে এই বুরকা হারাম এই কি বুরকা যেটা সেটা স্বাভাবিক বুরকা হবে আর স্যান্ডেলও দেখা যাবে না কি দেখা যাবে না স্যান্ডেল দেখা যাবে না বুরকাটা মাটির সাথে ছেড়ে যাবে এইটা হলো রাসুল সালসানের যুগের মহিলা সাহাবিদের বুরকা ঢিলা ঢালা হবে কথা কি বুঝতে পারলেন এমন বুর্কা আপনার বউকে বানাই আপনার গ্রামে যত সব লুলে তাকবে তাই বলছে আচ্ছা আপনার ওয়াইফ এই বুর্কা পড়লো কেন ও তো চায় আমাকে মানুষ দেখুক তাই না এত সুন্দর সাজে কেন আপনার ওয়াইফকে যখন বিয়ে খাওয়াতে নিয়ে গেলেন তাই না মোটর সাইকেলের পিছনে যখন বসায় নিয়ে গেলেন আপনি আপনার ওয়াইফ এর যত গহনা ছিল সব তো পড়াইছেন তাই না একবারে নর্তকির মতো ল্যাংটা করে নিয়ে গেলেন কাকে ছাড়ার জন্য কার কাছে দেওয়ার জন্য বলে তো দেখি ফিলিস্তিনে দেওয়ার জন্য হারাম খোর লজ্জা সরম কিছু আছে এই সাজার সাজার কি দরকার ছিল সে কাকে দেখাবে এরা কি মমিন মহিলা মনে করছেন আপনি এরা চাই আমাকে পুরুষ না এরা পুরুষের খাদ্য এটা সন্ত্রাসী লম্পট লুচ্চাদের খাদ্য এরা কলা যদি ঢেকে রাখেন কলা বুঝতে চামড়া সহ যদি রাখেন মাসি কোনোদিন আসবে না কিন্তু যত ছিলে যদি রাখেন কি আসবে মাসির অভাব নাই এরা হলো মাসির খাদ্য লম্পট লুচ্চাদের খাদ্য এরা বিয়ের বাড়িতে সেজে যাবে কেন পরাতার কথা বলবেন আপনি রাগ করবেন কোন মহিলা আমাকে পছন্দ না আমাদের এলাকায় সাত সাত সালাম ও নামক একটি তাজবি আছে বেদার এগুলো হলো এবাদত নষ্ট করার তাজবি কি এবাদত নষ্ট করে বাতিল হওয়ার বাতিল বাতিল আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি এবার এই এসএসসি পরীক্ষাতে আমি আমাদের জন্য দোয়া করবেন আমরা মাসাল্লাহ এত ভালো ছেলে এখানে আছে তাও দোয়া চেয়েছে আলহামদুলিল্লাহ দোয়া তো চেয়েছে বারাক আল্লাহ ফিকুম আল্লাহ তোমাদের জন্য কামিয়াব করেন আমি কবর জিয়ারাতের সময় কবরবাসীরা কি বুঝতে পারে বা শুনতে পায় মদিনায় গিয়ে যদি নবী শুনতে পায় তাহলে আপনার বাপ কেন না বোঝেননি কথা নবী মোহাম্মদ সাল্লাম আপনার কথা শুনতে পান না আপনার বাপ শুনতে পাবে এটাই হলো আকিদা এটাই হলো আকিদা আপনি দোয়া করবেন তাদের জন্য শুনবেন কে আপনার বাপকে শোনা কি লাভ বুঝেননি কথা না শোনাবেন কাকে আপনাকে বাপকে বলে বাপ তুমি ভালো থাকো বাপ তুমি সুস্থ থাকো লাভ আছে এটা বাপ কি একা সুস্থ থাকা যায় সময়ও শেষ কারণে গেছে আলহামদুলিল্লাহ ওই কারণ যায়নি তো এইতো শোনেন আর একটু বলিনি শুনতে পাই না শোনাবেন কাকে আল্লাহকে বলবেন আল্লাহ তুমি আর আব্বা ক্ষমা করো তাকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দেয় আলহামদুলিল্লাহ এতটুকু বলে যথেষ্ট শোনানোর কি দরকার তবে হ্যাঁ তবে আপনি যদি দান করেন বাপের জন্য দোয়া করেন তো আল্লাহ রব্বুল আলম তিন হাজার ছয়শ ষাট নম্বর হাদিস ইবনু মজার মধ্যে আসছে হাদিসটা রসুদ সাল্লা সাল্লাম বলছেন জান্নাতে আপনার বাপ বা মায়ের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিলেন তখন আপনার আব্বা আল্লাহকে বলবে ঘটার কারণ কি তখন ওই আল্লাহ তখন আপনার তোমার তোমার জন্য দোয়া করেছে আমি তার জন্য তোমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছি কথা কি বুঝলেন বেশি বেশি দোয়া করবেন ফাটকা করবেন কার জন্য বাপ মায়ের জন্য ও কবর যারা সঠিক নিয়ম কি এখনো জানেন না বয়স কত হয়েছে বাপ কি মরেনি এখনো ডাক করলেন প্রশ্ন করলামতে এই বয়সে কবর জিয়ারতের নিয়ম জিজ্ঞেস করবেন কেন বাপ তো বহুদিন আগে বলেছে জাননি একবারও অর্থাৎ আপনি আগে থেকে এগুলো জানবেন যাবেন কবরস্থানে যাওয়ার পরে দোয়া পড় সালাম আল্লাহদ্দিয়ার মিনাল মুসল নাসমুল আলাফিয়া দোয়া পড়লেন কেবলামুখী হবেন কোন দিকে কেবলামুখী কবরের সামনে নেয়া কেবলামুখী হবেন হাত তুলবেন একা কি আল্লাহর কাছে বলতে থাকবেন বাংলায় বলতে থাকবেন কথা বোঝা গেছে ঈদের দিন খাস করে কবর জেরত করা বেদাত ঈদের দিন জুমার দিন খাস করে কবর জারত করা কি বেদাত সকালে যাবেন সন্ধ্যায় যাবেন দুপুরে যাবেন যে কোনো দিন যাবেন এটা হলো কি সন্ধ্যা মনে থাকবে কেবলামুখী হয়ে কবর মুখী হয়ে না মনে থাকবে সাবান মাস ও সাল মাসের নকল সিয়ামগুলো গুলো শুরু বৃহস্পতিবার সোমবার করে রাখা যাবে কি হম যাবে খুব সুন্দর কথা বলেছে যাবে অনেকে মনে করে যে ফরজ সালাত আল্লাহর জন্য সোমনাথ সালাত রাসুলের জন্য গাধায় ধরেছে না পাগলাই ধরেছে হ্যাঁ ফরজ সালাত আল্লাহর জন্য রাসুলের কি নফর সালাদ রাসুলের জন্য রাসুলের জন্য কি সালাম দেখেন বড় ভাই হজে যাচ্ছে আর ছোট ভাই বলছে যে আমার সালামটা নবীর রওজায় পৌঁছা দিও বলেন তোর ইমান আছে এই কথা বলা যেমন আগে বুঝতে হবে